ওই দেখুন, স্লোগান দিতাছে, পরে আমি যদি কাজ না করি, আমারে ফেল করাইয়া বিদায় দিব। এরাই তোমার মুর্দাবাদ, মুর্দাবাদ। আমি রাত্রে ঘুমাইছি 2টার সময়। আপনারা কাজে যাবেন, এই জন্য আবার উঠছি 7টায়। কালকে আবার ফুটবল খেলছি নিজেই, সারা শরীরে বেদনা। ফুটবল খেললে তো মাইর খাইতে হয় কিছু। তা আমি আপনাদের এখানে আইছিলাম গত মাসে আমের চারা নিয়া। তো বলছিলাম আপনাদেরকে রেইনকোট দিব, এই জন্য তাড়াতাড়ি বললাম যে যদি বৃষ্টি যায়গা, তাহলে এই রেইনকোট দিয়ে এরা কিতা করতো, আগামী বছর ব্যবহার করতো, তাড়াতাড়ি নিয়ে দিয়ে আবার আগে। তা আইছি আপনাদের এখানে রেইনকোট নিয়ে। আমার কথা পরিষ্কার, আমি কোনো বক্তব্য দিতে আসি নাই। আমি বারবার এই বাগানে আইলে আপনাদের সাথে কিছু না কিছু নিয়ে আইব। আমার একটা ইচ্ছা, আপনাদের সাথে আত্মার সাথে আমার আত্মার সম্পর্ক তৈরি হোক, এটাই আমার হায়াত মউতের কথা জানি না, কতদিন বাঁচবো তাও জানি না। তবে আমি দারাগাঁও বাগানে গেছিলাম, এরা আমারে এত ভালোবাসা দিছে, চা বাগানের শ্রমিক ভাই বোনরা, বিশেষ করে বোনরা আমারে বলছে যে দাদা দাদা আমারে ডাকে, দাদা দাদা করে ডাকে। আমি এরারে কথা দিছি যে তোমরা যেহেতু দাদা আমারে ডাকছো, তোমরারে এমন শান্তি দিব, আর আমার চামড়ার সাথে কালারও মিলাই দিব, স্নো পাউডারও দিব তোমরা। তো কইছি যে গাছের যত্ন তোমরা নেও, চা গাছের দেখলেই বোঝা যায় এটার মধ্যে যে যত্ন আছে। এই যে আমি আইছি, চার গাছ দেখলেই বোঝা যায় এটার মধ্যে কেউ না কেউ যত্ন নিছে। আমার একটা ইচ্ছা, এই আগামী 5 বছরে বাইরের এলাকার মানুষ আইসা, চা বাগানের মানুষ আইসা দেখলেই, তোমরা চেহারা দেখলেই বুঝতো যে এরার উপর কিছু যত্ন হইছে, যত্ন হইছে। গত 30-50 বছর ধরে খালি দিমুনে গো, দিমুনে গো কইয়া কইয়া এরা ভোট লইয়া গেছে। কইছে গো, দিমুনে গো, দিমুনে। এরপরে ভোট শেষ হইলে আর আসে না। এরা মনে করে চা বাগানের মানুষের আবার কি লাগে, এরারে আমরা কইমু যেমনে এমনি ভোট দিব। আর এরা পড়লে পড়লো, না পড়লে নাই, রাস্তায় গেলে গেল। এরা অনেকে কয়, আরে কয় রাস্তার দরকার কি, এরা কোনো যায়নি বাজারে। এই ধরনের চিন্তা ভাবনা অনেক মানুষের চা বাগানের ব্যাপারে। আমি কথা দিছি, আমার নিজের ছেলে মেয়ে যে ধরনের সুবিধা এবং যে বাবা হিসাবে যে দায়িত্ব, আমি এমপি হিসাবে প্রতিটা চা বাগানের মানুষের ছেলে মেয়ের দায়িত্ব আমি সেইভাবে অনুভব করি।